মনে কি ফুর্তি জেগেছে নাকি তোমার?
সবাই তো আর মুখের জল মিশায় না, আমি মিশাইছিলাম তাই জন্য।
কি বলছো তুমি? মুখের জল আমার ভালো লাগে? হ্যাঁ।
रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
Welcome to my channel, আমি সুরজ, তোমাদের বন্ধু। আবার নতুন একটি prank video নিয়ে চলে এসেছি। ভিডিওটা জানেন কি নিয়ে? জলে জল মেশাবো। তো কিভাবে জলে জল মেশাতে হয়? জলে জল মিশিয়ে নিয়েছি। তো মৌ আমার কাছে জল খেতে চেয়েছে, জল আনার অর্ডার দিয়েছে। তো ভাবলাম একটু প্র্যাঙ্কই হয়ে যাক। তো চলো ভিডিওটা তোমরা সাথে থাকো, দেখতে থাকো। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করো। আর ও ওই ঘরে আছে, মানে এই ঘর তার পরের ঘরে, তো তার জন্য আস্তে কথা বলছি যাতে শুনতে না পারে। তোমরা সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটা, ঠিক আছে? তো চলো বোতলটা আটকে নিলাম। তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করো, ঠিক আছে? আর চলো। কি গো, তোমার জন্য জল এনেছি।
কি হয়েছে? মনে কি ফুর্তি জেগেছে নাকি তোমার?
बड़ा हरामी हो बेटा।
চল
বাবা, আবার চলেও গেল।
না, জল খাইতে চাইছো না?
জল বাবা সে কখন চেয়েছি, এখন নিয়ে এসে দিচ্ছে।
ফোনটা একটু চার্জে বসাইতে হয় না?
দাও।
ঘেটেই চলেছো, ঘেটেই চলেছো।
আমি যখনই হাত দিই তোমার তখনই চার্জ দাও চার্জ দাও এরকম লাগে না?
मजा आया।
সাপ সাপ
বাবা
হয় হয় হয়, একটু হয়। আর খাও খাও, বেশি করে খাও।
আবার কি হয় এরকম বলছো কেন?
ভীষণ ভালো না?
কে নাম করলো তার জন্য বলো মনে হয়।
ওই জন্য জলটা বেশি খেতে বলছি। পাগল বোঝে না। আর একটু খাও, একটু খাও, একটু খাও।
আর খাবো না, তুমি একটু খাও, যা গরম।
না, আমি খাবো না, আমার জলে অ্যালার্জি।
কেন?
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
ঢঙের কথা, জলে অ্যালার্জি।
জলটা কি কোনো স্বাদ ছিল গো? কোনো গন্ধ মন্দ ছিল
জলে আবার কি স্বাদ হবে? প্রত্যেকদিনই খাই, আবার জলে কি স্বাদ হবে?
না? মানে আমার মুখ তাহলে ভালোই ফ্রেশ আছে, তাই না?
মানে
মানে হচ্ছে আর কি, মানে জলে জল মিশিয়েছিলাম তো, তাই জন্য আর কি।
জলে আবার জল মিশিয়েছে, এটা আবার কি ধরনের কথা?
না, সবাই তো আর মুখের জল মিশায় না, আমি মিশাইছিলাম তাই জন্য আর কি।
কি বলছো তুমি? মুখের জল মানে?
মানে এটাতে আমি আমার মুখের জল মিশাইছিলাম।
ছি ছি ছি, তোমার কি মাথার তার ফার কেটে গেছে সব? মানে সেন্স ফেন্স সব উড়ে গেছে, বোধ বুদ্ধি।
কেন, আমি মনে হয় মজা করি না এরকম? হ্যাঁ,
ছি, তাই বলে তুমি মুখের জল আমাকে খাওয়াবা?
তোমার তো ভালোই লাগছে।
कर मेरे को जानता नहीं है।
মুখের জল আমার ভালো লাগে? হ্যাঁ, আমি খাবো, দাও।
না, আমি খাবো না, ফেলে দেবো, দেখো ফেলে দিই।
ছাড়ো তুমি, তোমার খাওয়াবো মুখের জল।
ফেলে দিয়েছি, ফেলে দিয়েছি খালি।
আমাকে মুখের জল খাওয়াতে এসছে। ছি, জল চেলাম একটু খাওয়ার জন্য, তোমার মুখের জল বের করে আমাকে দিতে বলিনি।
তাতে কি হয়েছে? যখন কিসটা করো তখন মনে পড়ে নাই কথা।
না, মনে পড়ে না। তারপরে তুমি জল খাওয়ার সময় আমাকে থুতুওয়ালা জল খাওয়াবা? ছি ছি, তুমি এরকম কাজ করবে আমি ভাবিনি। একটু জল খেতে চেলাম বলে তুমি এরকম করবা?
আর জল খাবা?
তোমার কাছে আর জীবনে জল চাবো না আমি।
অর্ডার তো দিছিলাম, জল খাও, জল খাও, জল খাও।
ছি, জল যেন মানুষ এরকম করে কেউ? মানে মাথার তার ফার সব কেটে গেছে, বোধ বুদ্ধি সব মানে হারিয়ে গেছে মাথার থেকে।
এরকম রিয়াক্ট করার কি হয়েছে?
আবার বলে এরকম রিয়াক্ট করার কি হয়েছে? মুখ থেকে আমি দেবো, বের করে দেবো জল এনে ওরকম ভাবে খাবা?
আর তোমার কাছে খাবো না তো, যখনই খাবো জল, যখনই জল খাবো আমি নিজে নিয়ে এসে তারপরে খাবো, তার আগে খাবো না।
তোমাকেও খাইয়ে ছাড়বো দেখবা আমি, অন্য কিছুর সাথে মিশিয়ে খাইয়ে দেবো গুলে। কি খাবার তুমি?
বিষ ফিস বিষ ফিস মেশানোর চেষ্টা করো নাকি?
আমার মাথা একদম গরম হয়ে যাচ্ছে, বিষে খাইয়ে দেবো মিশিয়ে।
সামান্য জলের জন্য তুমি আমার বিষ খাওয়াবা? হ্যাঁ,
আমি জল খেতে চেয়েও ভুল করেছি ভগবান, তুই জল খেতে চেয়েছি বলে এরকম করলো আমার সাথে।
খাও, আরো জল আনবো।
না, আমার আর জল খাওয়া লাগবে না। আবার দাঁত বের করে হাসছে,
মানে আমি আর মজা করি না এরকম এরকম কত।
বলে তোমার কুলকুচি জল খাবো আমি। দাঁত বের করে হাসতো, দাঁতের উপরে এক বসিয়ে দেবো।
তোমার ভাগ্য ভালো, ছেলে যখন হাগে তখন ছেলের গুটা মিস করি না, একদিন সেটাও করে দেবো।
এ মাথা মাথা গরম করাবে না একদম।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
তোমার খাওয়া আমাকে দিতে হবে না, কিচ্ছু খেতে চাবো না তোমার কাছে। জল খেতে চেয়েছি বলে কুলকুচি করে এনে জল দিয়েছে, তোমাকেও আমি একদিন খাইয়ে ছাড়বো দেখবা।
আমি তোমার কাছে জল চাইবো না।
জল না চাও অন্য কিছু তো চাইবা, তখন খাওয়াবো,
খাও বিষ।
বেশি খাইয়ে দেবো।
ও বাহান,
জল খেতে চেয়েছে বলে উনি এরকম করছে, মানে একদম পাগল হয়ে গেছে একদম। কি যে ওগুলো একটু ছুড়ে একদম দুম করে বসিয়ে দিতে ইচ্ছা করছে। সত্যি সর সর।
সত্যি করে বলো না, কোনো গন্ধ ছিল না?
ছি, আমি বমি করে দেবো কিন্তু এবার দেখিস।
পাঁচ করে মেরেছিলাম জলটা মুখ থেকে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আবার বলছে এর মাথায় আমার আগুন ধরে যাচ্ছে কিন্তু।
সাপ ছিল, সাপ ছিল জলে।
চুপ করে থাকো বলে দিচ্ছি। একদম বাজে কাজ করেছে, আবার তারপরে আবার এরকম করছে একদম। এই কাজ কে করে? হ্যাঁ,
আমি করি।
আবার আমি করি, কত সুন্দর ভাবে বলছে আমি করি, লজ্জা নেই একটু। তুমি একদম লজ্জা, মানে কি বলবো, আমার আর কিছু মাথায় আসছে না।
কিছু বলতে হবে না তোমার, মুখটা বন্ধ রাখো। আর ওই দেখো ক্যামেরা, তুমি না মজা পেলেও দর্শক মজা পায়।
ক্যামেরা ক্যামেরা সব তুলে আছাড় মেরে দেবো আমি।
তো গাইস, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও, ঠিক আছে? লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করো। এরকম চাই তোমরাও করো যাদের বউ আছে। তো টাটা, বাই।